আচ্ছা কদিনই গ্রামের মুরব্বীরা যদি তোমাকে আমাকে এরকম জড়া জুটি করে দেখে ফেলে তাহলে কি হবে কদিন এটা কি কবি না তোমার যদি এতই যদি হাত ধরে ঘুরার শখ তাহলে এক কাম করি তোমাকে একদিন আমি টাউনে নিয়ে যাই টাউনে যায়া খাইয়া দেয়া সিনেমা দেখে তারপরে পার্কে মার্কে ঘুরে আসবো হাত ধরে ঘুরে আসবো নি রাজি আচ্ছা ঠিক আছে রাজি চলেন যাই ওই যে গহন নাকি যেন নাম ওই বেড়ির বাড়ির দিয়ে যাই হেতির সামনে আরে করা আরেক দেখা দিয়ে চলেন ওই কি ওই কি পাগলের সাথে পাগল হলি চলে নাকি চলো চল আমি তোর বাড়ির উপর বসে থেকে আসলাম আর তুই বউ একা একা ফুর্তি করে বেড়াচ্ছো তো তো নিয়ে একা একা ঘুরেন তো গাঁ শুদ্ধ মানুষের সাথে নিয়ে ঘুরে নাকি না আমি আসলাম ওই ব্যাপারটা নিয়ে একটু আলাপ করবে আর তা তুই তো দোকানে উপরে গেল না আর যাবই বা করে এত সুন্দর ফাইন বউ অন্য কোনো খানে দাবার ইচ্ছা করে আচ্ছা ঠিক আছে দা তুই এখন যা দিনি তোর সাথে আমি পরে কথা বলি যা সেদিন তো তোর বেগ ভালো করে দেখাই হয়েছিল না আজ দিনের আলোয় তোর বেগ ভালো করে দেখে নিলাম বাহ ফাইন বউ হয়েছে ফাইন বউ হয়েছে কিছু মনে করবেন না ভাবি আমার মনে হয় একটু বেশি কথা কাহা যাচ্ছে আসলে আমরা দুজন তো বাল্য বন্ধু তো বন্ধুর বউ তার সাথে একটু ঠাট্টা মশকরা করবেন তুই কি এখন রাস্তার মধ্যে খাড়া করে যায় মশকরা করবো হ্যাঁ তোর জ্ঞান বুদ্ধি কবে হবে দোস দোকানের উপর আস কিন্তু

ওহ হ্যাঁ ওই আমরা একসাথে স্কুলে পড়াশোনা করেছি তো তাই ওই বুইরা বেড়াটা আপনার দোস্ত আপনারে আপনাকে ফড়া লেখা করছেন হাই হায় হ্যাঁ মায় না তো বুইরা মানুষ না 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 আরে এইটার মধ্যে তো হিস্ট্রি আছে বুঝে যাও ওই যে ওই গ্রামে সব বুড়ে বুড়ো সাউল বস্তু সব ক্লাস ওয়ানে ভর্তি হয় আমি তো কি আমি যখন ওই যে তোমার মানে ক্লাস ওয়ানে পড়ি তখনও ক্লাস থ্রি দিয়ে পড়ে বুঝছো

তারত্যন্ত বুড়ারে বেশি বালা লাগে